গম্ভীর ঠিক সুজন মুখার্জির কাছে কি পিচ আবদার করলো?
খালি বোলারের জন্য পিচ বানালে আর এদিকে সত্তর অল আউট। কারণ বিরাট কোহলি একমাত্র ক্রিকেটার যে উনপঞ্চাশ রানে এখানে অল আউট হয়ে গিয়ে আইপিএলে বলেছিল উইকেট is terrific. কত জায়গায় ক্র্যাক এসছে।
দীর্ঘ ছ বছর পর ইডেনে টেস্ট ম্যাচ, দু হাজার উনিশের পর দু হাজার পঁচিশ ভারত বনাম দক্ষিণ আফ্রিকা টেস্ট ম্যাচ শুরু হওয়ার আগে খোঁজ নেব ইডেনের উইকেট। কেন খোঁজ নিচ্ছি? কারণ আপনারা সবাই জানেন উইকেট নিয়ে সবসময় খুঁতখুঁতে ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর। যখন কেকেআরে ছিলেন তখনও আমার এরকম উইকেট চাই, আমার ঠিক ওরকম উইকেট চাই, একাধিক দাবি দাওয়া করতেন। যে দাবি দাওয়াগুলো কখনো মেটাতেন, কখনো বোঝাতেন। তিনি ইডেনের পিচ কিউরেটার সুজন মুখার্জি। সুজন দা, গম্ভীরের ক্ষেত্রে এটা আমরা সবাই দেখেছি, গম্ভীরের উইকেট নিয়ে তো খুঁতখুঁতানি আছে যে ওর একটু পছন্দের এই উইকেট চাই, এবং চাইটা একটু কখনো আবদার, কখনো চাই তো চাই। এবার কি চাইলেন গম্ভীর?
না না না, আমার কাছে কোনো সময় আবদার বা চাই মাই এইসব কিছু নেই। ও কে কে আরে থাকার সময় তো কিছুই বলতো না, যেটা বলতো অভিষেক নায়ার বলতো, ও কিছু বলতো না। ও খালি কে কে আরের সময় ভালো উইকেট চেয়েছে, এটা বলবো, যাতে ব্যাটে বলে আসে। এবং সেম থিং সেম থিং আজকেও বলেছে, ওর একটু টার্ন চাই, টার্নটা যেন করে, আর যেন বল বলটা ঠিক মতন বাউন্স বাউন্সটা ঠিক থাকে। এই
সুজন দা, যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে গৌতম গম্ভীরের সঙ্গে ছবি দেখা গেল মিনিট পনেরোর বেশি গৌতম গম্ভীর, শুভমন গিল, সুজন মুখার্জি, শীতাংশু কোটাক, মর্নি মর্কেল, মানে পুরো টিমটা পিচের ওপর দাঁড়িয়ে মিনিট পনেরো আলোচনা এবং বিভিন্ন জায়গা দেখে দেখে, ছবি তাই বলছে। আর ছবি যদি কথা বলে দেখে মনে হচ্ছে পিচ নিয়ে পছন্দটা হয়তো আর একটু বেটার হতে পারে, বা সেরকম পছন্দ নয় কিছু একটা।
কতগুলো জায়গায় কতগুলো জায়গায় ক্র্যাক এসছে, ওই ক্র্যাকগুলো বিভিন্ন জায়গায় দেখিয়ে দেখিয়ে বলছিল যে এইগুলো কি কতখানি বাড়বে বাড়লে। তো ওদের বোঝালাম এটা তেমন চিন্তা করার কিছু নেই, এটা বাড়বে না, তো ম্যাচের সময় সেকেন্ড বা থার্ড ডেতে গিয়ে বাড়বে, তখন তো জল পড়বে না, এখন কিচ্ছু হবে না।
সুজন দা, এই যে উইকেটের পছন্দ, এটা সাধারণত যে কোনো হোম কান্ট্রি তার নিজের পছন্দের উইকেট চায়। গম্ভীর ঠিক সুজন মুখার্জির কাছে কি পিচ আবদার করলো? টার্নার বিরাট ঘূর্ণি হবে, ঘূর্ণি উইকেট,
ওরা ছোট মানে একটু টার্ন করবে, আর আর এমন কিছু আচ্ছা, তো ওই তো আবদারি আবদারি বলতে পারো এইসব।
তো কি বললো আর কি, মানে কি চাই আবদার তো
আর ওর সঙ্গে আমার রিলেশনটা খুব ভালো। আমার তো জানি না ওকে কেন সারা লোকে কিছু বলে, আমি জানি না। তো আমার সঙ্গে আমার সঙ্গে প্রথম দিকে রিলেশনটা খুবই ভালো, দাদা ভাইয়ের মতন। ফলে আমি ওকে বলতে পারি যে তুই এই, আমিও বলেছি এই হলে এই হবে, এই হলে সেই হবে।
সেগুলো এই ওইটা কি?
মানে যদি বল এই যে পিচটা ভেঙে যায়, বল নিচে যেতে পারে, একটা লাফিয়ে যেতে পারে যদি মানে গ্যাপ, সুতরাং একটু জল টল দিয়ে তো রাখা যাবে, তো স্পিন করবে, স্পিন করলে হলেই হবে ওর।
সুজন, এরকম কি একটা দাবি বা আবদার ছিল যে জলটা যাতে কম দেওয়া হয় বা না দিলে আরো ভালো হয়, যাতে আরেকটু ফাটল হয়ে যায়, কারণ ইন্ডিয়া টিম স্পিন শক্তিতে বাজিমাত করতে চাইছে, সেটাও কি এরকম কোনো চাহিদা বা কিছু রয়েছে?
না না, কিছু এরকম না, একটু টান সেটা চাই। আর দেখো স্পিন শক্তিতে বাজিমাত বললে তো ওদের তিনটে স্পিনার আছে, আমি যা প্র্যাকটিস আজকে দেখলাম যথেষ্ট ভালো স্পিনার।
বিপক্ষের মানে কি চাই যখন একটু স্পিন বা ট্র্যাক চাওয়ার যখন ভাবনা ইন্ডিয়া টিম ভাবছে, না না আমি বলছি সেক্ষেত্রে সাউথ আফ্রিকা টিমেরও তো তিনজন ভালো স্পিনার আছে,
একই কথা বলিস তো। South Africa South Africa wicket দেখেছে, ওদের কোচ ক্যাপ্টেন সব উইকেট দেখলে, দেখে বললো ভেরি গুড উইকেট, হ্যাঁ
ওরা প্রশংসা করে গেল।
it will be like this, হ্যাঁ it will be like this only.
আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে উইকেটে ঘাস নেই, কিন্তু আমি যতদূর খোঁজ নিয়ে জেনেছি যে ঘাসটা আছে, একটু হলদেটে মনে হচ্ছে। এটা একটা মানে কিছু, এটা মনে হয় সম্ভবত রোল করার ক্ষেত্রে রোদে রেখে রোল, একটু টেকনিক্যালি জানতে চাই, কারণ টেকনিক্যালি অনেকে জানতে চান।
খুব ভালো কাজ। এটা বলার বারণ।
আচ্ছা, এটা বলা বারণ, মানে কতটুকু বলা যায় কি ঘাস আছে বা কি?
ঘাস আছে, ঘাস ঘাস আছে, ঘাস ভালো ঘাস আছে।
সেক্ষেত্রে এই উইকেটে কারা সফল হতে পারে, জোরে বোলার, স্পিনার,
জোরে বোলার জোরে বোলার হবে, স্পিনার হবে, এবং ব্যাটসম্যান ভালো ভালো এও পাবে।
Sporting wicket? সুজনদা, এই পিচটা একদম নতুন পিচ নয়, এর আগে ম্যাচ তো হয়েছে, ডোমেস্টিকের যে ম্যাচগুলো হয়েছে সেগুলো না, এটা কোন পিচটা খেলা হচ্ছে যদি এটাই তো বলাই যায়।
না, এই বছর পাঁচ নম্বর, পাঁচ নম্বর।
হ্যাঁ সুজন মুখার্জি, খারাপ লাগে যখন কেউ জেতে, পিচের প্রশংসা খুব বেশি হয় না, কিন্তু হেরে গেলে যে কোনো টিম যত দোষ পিচ বা পিচ কিউরেটার, সে ডোমেস্টিক হোক, ইন্টারন্যাশনাল ম্যাচ হোক, হোম টিম হোক, অ্যাওয়ে টিম হোক, শুনতে হয়। থ্যাঙ্কসলেস জব,
ওরা ওকে চিন্তা ভাবনা চিন্তাই করি না। তুমি খেলে, আমি আমার স্টেটেই বড় না, দুটো দুটো ম্যাচ খেলো, ছয় ছয় পাউন্ড মেলো, সে তাদেরও পিচ নিয়ে ক্ষোভ। হ্যাঁ, আরে খেলবে তো একা বোলাররা খেলবে না, ব্যাটসম্যানরা তো খেলবে, তোমাকে দেখতে হবে সব দিক। তুমি তো খালি বোলারের জন্য পিচ বানালে আর এদিকে সত্তর অল আউট, সেটা তো তোমাকে দেখতে হবে।
মানে নিজের পারফরমেন্স ঢাকতে অনেকে পিচকে দায়ী করেন।
তবে এক্সেপ্ট বিরাট কোহলি,
হ্যাঁ, এটা একটু প্রথম থেকে যদি বলা আর কি।
কারণ বিরাট কোহলি একমাত্র ক্রিকেটার যে উনপঞ্চাশ রানে এখানে অল আউট হয়ে গিয়ে আইপিএলে বলেছিল উইকেট is terrific, না আইপিএল ম্যাচে
হ্যাঁ, আইপিএল এর ম্যাচে মানে সেটা তোমাকে পার্সোনালি বলেছিল, মানে মাঠে প্রেস কনফারেন্স, মানে তুমি বলছো বিরাট পিচের ধার ধারে না।
আমাকে না না এখানে প্রেসে বলেছে। হ্যাঁ, বিরাট একদম পিচ আছে।
গম্ভীর
গম্ভীরও তো পিচ নিয়ে খুব একটা
আচ্ছা, ক্যাপ্টেন গিল পিচ নিয়ে তোমার সঙ্গে কি কথা হলো প্রথম টেস্ট ম্যাচ?
ও তো কিছু না স্যার, উইকেট ঠিক আছে দাদা, ঠিক আছে।
সৌরভ গঙ্গোপাধ্যায় তিনি এলেন, সুজন মুখার্জিকে ডাকলেন, মাঠে গেলেন, পরন্ত বিকেলে আবার পিচ খোলা হলো। প্রাক্তন ভারত অধিনায়ক বর্তমান সিএবি সভাপতিকে সুজন মুখার্জি পিচ দেখালেন। মহারাজ দা কি জানতে চাইলেন বা কি বললেন পিচ দেখে?
পিচ থেকে ভালো ভালো উইকেট হবে।
ক্র্যাক গুলো নিয়ে কথা বললেন?
ক্র্যাক দেখো করবে, পাঁচ দিনের খেলা ক্র্যাক করবে না কোনো, অনেক সারা পৃথিবীর এক নম্বর ক্রিকেটার আনলেও আটকাতে পারবে না। পাঁচ দিনের খেলা জল পড়বে না, কিছু না, ক্র্যাক হবে না, মাটি তো, সিমেন্ট তো না।
টেস্ট ম্যাচ এই সিজনটা, এটা শীত আসছে আসছে এই সময় ওভারঅল এই মাঠ যে অবস্থান গঙ্গার পাশে, কিছু ফ্যাক্টর কি কাজ করতে পারে?
হ্যাঁ, এখানে একটা সকালবেলা আর বিকেলবেলার দিকে ভালো সুইং করে, হ্যাঁ রিভার্স করতে পারে উইকেটে, যদি করাতে পারে রিভার্স সুইং করবে,
মানে ভালো ম্যাচ হবে
ভালো ম্যাচ হওয়া আমি আশা করি।
একদম। আমরা কথা বলছিলাম পিচ কিউরেটর সুজন মুখার্জির সঙ্গে। গম্ভীর কি চেয়েছেন যতটা বলা যায় ততটুক আমাদের সঙ্গে এক্সক্লুসিভলি শেয়ার করলেন এবং পরিষ্কার বললেন গম্ভীরের একটু আবদার আছে ঠিকই, যতটা সম্ভব সেটা মেটানোর চেষ্টা করছেন। তবে এটাও একটা সতর্কবাণী রয়েছে সুজন মুখার্জির, বেশি ঘূর্ণি চাইতে গিয়ে সাউথ আফ্রিকার স্পিনাররা আবার বাজিমাত করে দেবে না তো, তো এই সাবধান বাণী টিম ইন্ডিয়ার জন্য রয়েছে। সব মিলিয়ে ইডেনে ভারত বনাম দক্ষিণ আফ্রিকা টেস্ট ম্যাচের আগে ঠিক পিচ কি বলছে, পিচ নিয়ে গম্ভীরের কি ইচ্ছে, কি চাহিদা, সবকিছু নিয়ে অকপট pitch curator Sujan Mukherjee. News eighteen Bangla ডিজিটালে আপনাদের সঙ্গে আমি ইরন রায় বর্মন ছিলাম। ভারত দক্ষিণ আফ্রিকা টেস্ট ম্যাচে কিরকম হবে উইকেট, কে করবে বাজিমাত, কার বলে হবে ঘূর্ণি, কে করবে সবচেয়ে বেশি উইকেটের মালিক, সব নিয়ে অকপট সিএবির পিচ কিউরেটর সুজন মুখার্জি। এই ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আমি ইরন রায় বর্মন ছিলাম। ভারত দক্ষিণ আফ্রিকা টেস্ট ম্যাচের যাবতীয় তথ্য খবর জানতে হলে চোখ থাকুক নিউজ এইটিন বাংলা ডিজিটালের পর্দায়। ধন্যবাদ।